আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখাতে চলেছি বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী খ্যাত কুষ্টিয়ার অন্যতম দর্শনীয় স্থান ফকির লালন শাঁহের মাজার। বাউল সম্রাট ফকির লালন শাহ কুষ্টিয়া ছেউড়িয়া নামক গ্রামে, এখানে তার তীর্থস্থান কালীগঙ্গা নদীর তীর ঘেঁষা এই তার তীর্থস্থান। আপনাদের শুধু আমরা এটুকু তুলে ধরতে পারবো যে আজ থেকে একশো পনেরো বছর আগে ফকির লালন সাঁইজি এখানে তার জীবন আদর্শ এবং তার মর্মবাণী এই স্থান হতেই প্রচার করতেন। আপনারা যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা মধ্যেই ফকির লালন শাহের সমাধিস্থল। এই কবরগুলা লালন সাঁইজির বিভিন্ন সময়ের ভক্ত অনুরাগী বিন্দুদের, যারা যাদের জীবন আদর্শ ফকির লালন শাহের জীবন আদর্শের সাথে সামঞ্জস্য রেখে তার মর্মবাণীর উপরে নিজের জীবন আদর্শ পরিচালিত করেছেন। এটি প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই একদম সামনেই পাবেন লালন সাঁইজির সমাধিস্থল, বিখ্যাত একতারার ভাস্কর্য। ভক্ত অনুরাগীদের সমাধিস্থলের সারি সারি তার মাঝখান দিয়ে প্রবেশ করলেই আমরা প্রবেশ করতে পারি লালন শাহের সমাধিস্থলে।
আপনারা দেখতে পাচ্ছেন একজন পরিচ্ছন্ন কর্মী, ইনিও একজন ভক্ত অনুরাগী, পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিয়োজিত আছেন। যদিও এখানে ভিডিও এবং ছবি তোলা নিষেধ, তারপর আপনাদের দেখার সুবিধার্থে আমরা চেষ্টা করেছি যতটুকু আপনাদের সামনে তুলে ধরা যায়। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আরও দুইটা কবর এবং মূল ভবনের ভিতরে একটি দান বাক্স এবং ডানে এবং বামে দুইটা কবর। এই দুইটা একজন লালন সাঁইজির, একটি কবর লালন সাঁইজির সমাধিস্থল এবং অন্যটি ওনার ভক্ত অনুরাগীর। দেখতে পাচ্ছেন আপনারা। এটি অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামে আপনার সাধু ভক্তগণ এখানে অস্থায়ীভাবে আসেন, লালন সাঁইজির সান্নিধ্যে এখানে অবস্থান করেন এবং এই মেলার সময় এই পুরো চারপাশ জুড়ে সাধু ভক্তদের বিচরণে মুখরিত হয়ে ওঠে। দেখতে পাচ্ছেন এখনো কিছু সাধু ভক্ত বসে আছেন, গভীর মগ্ন তারা ধ্যান এবং আত্মদর্শনে ব্যস্ত। দর্শনার্থীদের গান শোনানোর জন্য এখানে অনেক বাউল শিল্পীও থাকেন। এটা লালন শাহ সমাধিস্থলের পিছনে পিছন ভিউ, যেটা একদম পূব দিকে দেখতে পাচ্ছেন। এটা একাডেমিক ভবন এবং মিউজিয়াম। এই ভবনটাতে আছে লালন শাহজি ব্যবহৃত সকল তৈজসপত্র এবং ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামাদি এই মিউজিয়ামে সংরক্ষিত আছে। পরবর্তীতে আমরা অন্য কোনো নতুন ভিডিওতে আপনাদের জানাবো নতুন কোনো তথ্য লালন সাঁইজির। পুরো দর্শনীয় স্থানের ম্যাপ চিত্র এটি। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।